তাহলে কি কয় মিঞ্জিনারা?
চুপ! তুমি এরকম করে আমার সাথে ধাক্কা দিলে কেন দাদা?
আর তুই এলো খারো জানে খারা।
আমি তো তোমাকে খুঁজছিলাম।
হ্যাঁ?
জানো দাদা, মা প্রাসাদ থেকে সেই তোমাকে আর আমাকে কখন থেকে ডাকছে।
ও মা আমারে ডাকছে?
হ্যাঁ।
তোর হুনাই ভুল হচ্ছে, মা মনে বাবারে ডাকছে।
চুপ, একদম চুপ। মা তোমাকে আর আমাকেই ডাকছে।
তাহলে যা তুই যা।
দাদা দেখো না, মা ডাকতে ডাকতে রাগে লাল হয়ে আছে।
ও
আমি না মাকে বড্ড ভয় পাই দাদা। এই
কাপুরুষ,
আমি কাপুরাস, তুমি তুমি কি?
তুই কাপুরুষ, আমি হইলাম সিংহ পুরুষ।
ওরে বাবা, তুমি সিংহ পুরুষ?
ইয়েস টু ভেরি গুড হুই দি, মানে বুঝছে না, অনুমান করে কইছি।
এটা মানে কি? চুপ! আচ্ছা ঠিক আছে, সিংহ পুরুষ, তুমি তো সিংহ পুরুষ তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার অনেক সাহস। এটা এরকম করলে কেন?
মানে শক্তিটা বাড়াই নিলাম।
ও আচ্ছা ঠিক আছে দাদা, তুমি ওর বড় দাদা না?
হ্যাঁ
মার কাছে তুমি একটু যাও না।
যাব বুকা, আমি কখনো ভয় পাই না, মাকে দেখে ভয় পাই না, বাবাকে দেখে ভয় পাই না।
হ্যাঁ
হ্যাঁ যাব, ঠিক আছে আমি যাচ্ছি বৎস।
তাহলে যাও একদম। ঠিক আছে দাদা।
আমি যা
এই, কোথায় চড়েছ দাদা? লাগছে আমার। এটা গাছ নয়, এটা আমি। তুমি একটা বানর, সিংহের মতো গেলে আর বানরের মতো এসে গাছে চড়লে, তাই না? আমি গাছ।
লুকাই রে, আমার বিশ্বাস হয় না যে ডাঙ্গ মা
কি হয়েছে? কি?
তোর মা না তোকে
এইটা নিচে কোনো হিজড়া বেডি।
চল! এমনিতে মার আগে লাল হয়ে আছে দাদা,
মা কোনোদিন হিজড়া হয়?
ও
এর মধ্যে এরকম কথা বললে একদম দেবে ধরে। দাদা শোনো না দাদা,
আবার আয় না,
ও
তোমার কাছে না অনেক বুদ্ধি আছে, যাও না।
বুদ্ধিটা ওহন
আচ্ছা দাদা শোনো, এসব বাদ। প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে একটি কথা বলেছিলাম, কি তা মনে আছে বলো তো দেখিনি?
মনে আছে? ওই যে মাত্র বাচ্চা মু
চুপ, কিসের মদ খাবার যাব সেই কথাটা। যাও গিয়ে মাকে বলো, ভুলবে না কিন্তু, মনে থাকবে তো?
ভুল মনে একটু আইগেই দে।
আমার যেতে হবে। ঠিক আছে আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি যাও। যাও দাদা।
আয়। ও হিজড়ার বাচ্চা কেবা করে কি?
মা একটা কথা কই,
হ্যাঁ তুমি একটা কেন দশটা বলো, কি কবা
হেডি তো কম এইটা কি দিছ গো, বাইতানি মানছেন না হলা।
এ দাদা,
ও ওই নাই,
মা কি দিয়েছে না দিয়েছে সেটা বলতে পাঠিয়েছি।
ও কি কমু ওই যে ও মনে হচ্ছে মা
আরে সেই কথাটা। হুম যাও।
কি
এই এম্বুরে ঘুরে খারো।
কইলাম কও।
মা এই যে একটা কথা কই, ওখানে এই যাই কথাটা কম।
আচ্ছা কও দেখি।
বাবা কনে গেছে
বাবা গেছে মহলে।
লক্ষিন্দর কুন্ডা রে
মনে নেই তোর?
মনে
তুমি না বললে কোনো কথাই তুমি ভুলে যাও না?
ও ওহানা খালি আর জীবনে বলবো না।
সত্যি?
হ্যাঁ।
আরে দাদা, সেই প্রাসাদের মাঠের কথাটা।
ও ওহানা বলবো না, আমিও বলবো না, আঙ্গ বাবাও বলবো না।
চুপ! এখানে আবার বাবা আসলো কোত্থেকে?
তাও কথা ঠিক আছে।
যাও তাড়াতাড়ি গিয়ে বলবে।
হ্যাঁ ওখানে বলবো না।
আচ্ছা যাও,
লক্ষিন্দর যে কথা কইছে জীবনে বলবো না, ওখানে কথা বললে লক্ষিন্দর মারবো আগে। এনে কই মা, এই যে তাইলে কই মনে
কি? হ্যাঁ বলো। পারে
গুন্ডা
এদিকে এসো। মনে নেই তোর? মনে নেই?
না
যদি কখনো তোকে একটি কাজ ঠিকঠাক দিয়ে হতো, এখানে চুপটি করে দাঁড়াও। হ্যাঁ, সিংহ পুরুষ, আসলে তুমি ছাগল, কাঁচকলা। মা,
মা,
দাদা, দাদা
তুই ক, আমি ডরাস নে, আমি ন আছি।
কেন? আচ্ছা ঠিক আছে।
মা দমন দিলে আমি দৌড় দিমনি।
মা
মা
এক
চুপ!
কই আই দিলাম।
এক দাদা তো বললো বলবো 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 করে একটু বলতে পারলো না, এখন তুমি কি বলবে বলো?
একটি কথা বলবো, আপনি আবার বকা দেবেন না তো?
একটি কথা বলো, কি বলবে? হ্যাঁ বলো। না না বকা দেব না, সত্যি বলছি।
সত্যি বলছিলাম কি মা, আমি ঝন্টুদাকে নিয়ে।
হ্যাঁ বলো। হ্যাঁ
লক্ষিন্দর ডরাস না, আঙ্গ বাবা বাইতে না দে ঠেলা ডরাস না।
চুপ! বলতে দেবে না? একদম চুপটি করে ওখানে বসো, একদম চুপ। বলছিলাম কি মা, আমি ঝন্টুদাকে নিয়ে ওই ঈশানীনগর শান বাঁধানো একটা গাছ আছে না, ওইখানে মাছ ধরতে যাব।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আছে। না,
ওহান মনে হচ্ছে, ওহান কোহাম, ওহান মনে হচ্ছে।
চুপ! বলে দিয়েছি, এখন বলতে পারবে। আমার নিজের কথা আমি নিজেই বলে দিয়েছি।
এই কথাটা একটা না মোরার মনে রে গুতমার চাল।
চুপ! শুধু উল্লাপাল্টা কথা, একদম চুপ থাকো। শোনো দাদা, মাকে বলেছি, মা যখন যেটাই বলুন কেন তুমি আমার সাথে সাথে থাকবে।
হ্যাঁ
মা,
আমি তো বলছি তোমাকে যেতে দেব না, কারণ তোমার সাতটি দাদা ছিল, ওই জলে ডুবে মরে গিয়েছে, সেখানে তোমাকে আমি কিছুতেই যেতে দেব না, দেব না, দেব না।
কারণ ছিল দাদা কি
এই যে হুন মারে আত করে অন্তর গুনে একটা ডাক দি, মনে করছে কে বুকটা বইরা হে।
অন্তর থেকে। আচ্ছা ঠিক আছে দাদা, আমি তো ডাকবোই, আমার সাথে সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমার মতো করে।
হ্যাঁ
মা চুপ! মনে হয়েছে ওই যে ভালো হয়নি, আমার মতো
আমারটা বেশি নম্বর হয়েছে।
মা ডাকার সাইজের
করে যে দেখো আমি কিভাবে ডাকি। মা
সদাগরের মা
চুপ! এটা কি বললে দাদা?
কে
এমনিতেই মা যেতে দিতে চাচ্ছে না, কিসের সদাগরের মা?
তোর না তো আমি বুকা না। এই যে মা, আঙ্গ বাবা যদি দয়া কইরা মইরা যায়, তাইলে এই যে ছোট ভাই হ্যাঁ সদাগর হবো।
ওবো
তাইলে সদাগরের মা, আমি তো মিছা কথা কই নাই, আমি তো কই নাই আঙ্গ বাবার মা।
ও
ঠিকই তো, আমি তো একদিন সদাগর হবই, এই রাজ্য আমি পরিচালনা করব।
হ্যাঁ ডরায় আবার রাজ্য চালনা করব।
মা যেতে দাও না।
আমি তো বলছি তোমাকে যেতে দেব না, না না না।